মাত্র পনেরো বছর বয়সে আমার পারিবারিকভাবে বিয়ে হয়। আমার স্বামী একজন সৌদি প্রবাসী। বিয়ের তিন বছর পর আমার একটা ছেলে সন্তান হয়। একই সময় আমার মেজো যা দ্বিতীয়বারের মতো কনসিভ করে। তার প্রথম বাচ্চার বয়স মাত্র পনেরো মাস। সে এই প্রেগনেন্সি সময়টাতে প্রায় সময় অসুস্থ থাকতো। এই অসুস্থতার কারণে তাকে বাপের বাড়িতে পাঠানো হয়। মেয়েরা বাচ্চা হওয়ার সময় বেশিরভাগ বাপের বাড়িতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। মেজো যা বাপের বাড়িতে চলে যাওয়ার পর তার স্বামী আমার সাথে খুব খারাপ ব্যবহার শুরু করে। সে আমাকে কুপ্রস্তাব দিতে থাকে। সে আমাকে একা পেলে বিভিন্নভাবে ইঙ্গিত দেওয়ারও চেষ্টা করত। অথচ আমার মেজু যা আর মেজু দেবর প্রেম করেই কিন্তু বিয়ে করেছিল। ভালোবেসে বিয়ে করে কিভাবে পারে একটা মানুষ এরকম করতে? আমার যা যেহেতু অসুস্থ, তাই তাকে আমি কোনো কিছুই বলিনি। একটা বাচ্চা হওয়ার সময় একজন মা কত রকম শারীরিক যন্ত্রণা সহ্য করে, তার উপর এগুলো যদি শুনে তাহলে সে আরো অসুস্থ হয়ে যাবে। দিন দিন আমার দেবরের অত্যাচার আরো বাড়তেছিল। আমার শাশুড়িকে আমি সব কথা জানাই, কিন্তু তিনি আমার কথা বিশ্বাস করেননি, বরং আমাকেই উল্টো দোষারোপ করা শুরু করলো। স্বামী যেহেতু প্রবাসে, তাই উনাকেও এসব বলার সাহস হতো না আমার। শাশুড়ির মতো স্বামীও যদি আমাকে ভুল বুঝে অবিশ্বাস করে, তাই আমি ওনাকে বলতে গিয়েও বলতে পারিনি। দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায়। আমি অনেকবার অনেক দিন বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে চরিত্রহীন ব্যক্তি বুঝবে তো দূরের কথা, আমাকে বিভিন্নভাবে ভয় দেখাতো এবং হুমকি দিত। আমার কাজে ভুল ধরে আমাকে সবার সামনে ছোট করত। আমি আমার সন্তানকে বুকে নিয়ে অনেক কেঁদেছি। আমার স্বামী আমাকে রাতের বেলা কল দিতেন। আমি কতদিন বলতে গিয়েও বলতে পারিনি। নীরবে শুধু কেঁদেছি আর চোখের জলে বালিশ ভিজত। আর মনে মনে বলতাম, স্বামী যান, আমাকে রেখে তুমি দূর প্রবাসে আছো, তোমার পশুতুল্য ভাইয়ের জ্বালায় আমি ভয়ে আতঙ্কে দিন পার করছি। একদিন দরজা লক করা ছিল, সেদিনই আমার দেবর এসে আমার ঘরে হঠাৎ লাইট জ্বালিয়ে দিল।
না।
লাইটের আলোতে আমার হঠাৎই ঘুমটা ভেঙে যায়। আমি চিৎকার করে উঠি, এতে সে পালিয়ে যায়। রাত বাজে তখন দুইটা। আমার চিৎকার হয়তো কারো কানে যায়নি। প্রায় সময় সে আমার রুমের সামনে রাতের বেলা আনাগোনা করত। আমি তখন আমার স্বামীর সাথে কথা বলতাম। আমি বারবার আমার শাশুড়িকে বলেছি, কিন্তু তিনি বিশ্বাস করেননি। শেষে তিনি আমাকেই খারাপ বলতো। শেষে একদিন ধৈর্য ধরতে না পেরে যাকে আমি সবটা বলে দেই। আমার যে আমার কথাগুলো শুনে সে অনেকটাই কষ্ট পায়। সে একটু জেদি স্বভাবের ছিল, আর যেহেতু তারা ভালোবেসে বিয়ে করেছে, তাই সে এটা মানতে পারতেছিল না। তাদের সম্পর্ক প্রায় ছাড়াছাড়ির অবস্থায় চলে যায়। তাদের এই সম্পর্ক বাঁচাতে আমার শাশুড়ি এবং দেবর উল্টো চাল দেয়। তারা আমার যাকে বুঝায় আমার নাকি চরিত্র সমস্যা, আমি নাকি দেবরকে উস্কাই। আমার শাশুড়ি আমার বাবা মায়ের কাছে ফোন দিয়ে তারা আমাকে মিথ্যা অপবাদ দেয়, আমি যেন আমার বাবা মায়ের কাছে মুখ দেখাতে না পারি। আমার শাশুড়ি আমার স্বামীকেও বলে, তোর বউ ভালো না, চরিত্রহীন, তুই বিদেশের মাটিতে এত পরিশ্রম করিস আর তোর বউ কি করে জানিস? বিভিন্ন ছেলেদের সাথে ফুর্তি করে, এবং কি সে তোর ছোট ভাইকেও কুপ্রস্তাব দিয়েছে। আমার স্বামী তার মায়ের কথা সব বিশ্বাস করে।
আমাকে ভুল বুঝে। আমি অনেকবার চেষ্টা করেছি তাকে বোঝানোর জন্য, কিন্তু সে আমার একটা কথা বিশ্বাসও করেনি এবং কি আমাকে বুঝতেও চায়নি। আমার উপর থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে। আমার শাশুড়ি সারা এলাকায় প্রচার করেছে আমি খারাপ, আমি চরিত্রহীন। এক ছেলের সংসার বাঁচানোর জন্য আরেক ছেলের বউকে বিনা দোষে অপবাদী বানিয়ে এবং চরিত্রহীনা বানিয়ে ছেড়ে দিল। কিভাবে পারলো একজন নিরপরাধ মেয়েকে এভাবে চরিত্রের উপরে কাদা ছিটাতে? সেও তো একজন মা। তার চরিত্রহীন ছেলেকে সবার কাছে ভালো হিসেবে পরিচিত করলো, আর আমি বিনা অপরাধে চরিত্রহীনা হয়ে গেলাম। আমি আমার সন্তানকে বকে নিয়ে বাবার বাড়িতে চলে আসি। এখন আমি এখানেই থাকি। হয়তোবা আমার ডিভোর্স হয়ে যাবে, কিন্তু আমি ডিভোর্স চাই না। আমি অনেক চেষ্টা করতেছি তার সংসারে আবার ফিরে যাওয়ার জন্য। আমার স্বামীকে আমি বলেছি, তুমি তোমার বাচ্চাটাকে বাবা হারা করো না। আমি তার হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট করতেছি, জানি না আমার ভাগ্যে কি আছে। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার একটি কথা, অনেকদিন প্রবাসে থাকার পর চেষ্টা করবেন স্ত্রী সন্তানদেরকে সময় দেওয়ার জন্য, আর অবশ্যই দুই পক্ষের কথা শুনে যাচাই করে তারপরে বিচার করবেন। এই স্টোরিটা একটা আপুর জীবনের গল্প। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। আপনাদের জীবনেও যদি এরকম কোনো ঘটনা থাকে আমাকে মেসেজ করে পাঠাতে পারেন। আমার ভিডিওর মাধ্যমে আপনাদের গল্পগুলা তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।